যে কোনো সম্পর্ক গড়ে ওঠে ভালোবাসায়, কিন্তু তা টিকে থাকে বিশ্বাসের উপরে। যেখানে বিশ্বাস ভেঙে যায়, সম্পর্কের ভিত্তি হারিয়ে যায়। ভালোবাসা যখন চোখে দেখা হয়, তখন বিশ্বাস চোখ বন্ধ করে একে অপরের পাশে থাকার শক্তি দেয়। বিশ্বাস ছাড়া সম্পর্ক মানে সাঁতারের চেষ্টা ছাড়া পানির উপর ভাসা। বিশ্বাস হলো সম্পর্কের মেরুদণ্ড, যেটা শক্ত হলে সম্পর্ক ঝড়েও নড়ে না। আসসালামু আলাইকুম my YouTube family and Facebook family, hopefully সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা ছিল ছুটির দিনের একটা সকাল। তো ঘুম থেকে একটু লেট করে উঠেছি যেহেতু ছুটির দিন। তো ঘুম থেকে ওঠার পরে দেখলাম যে আজকেও আমার হেল্পিং হ্যান্ড আসেনি। আমাকে ফোন করে জানিয়েছে ওর শরীর খুব বেশি অসুস্থ, ও আসতে পারবে না। তো লাস্ট দুই দিন ধরেও আসছে না, তো এই জন্য কাজগুলো নিজেরই করতে হচ্ছে। যেহেতু নিজের সংসারের কাজ হেল্পিং হ্যান্ড এসে না করে দিলেও তো আমারই করতে হবে। তো প্যারালালি একটা একটা করে করছিলাম। অন্য সময় দেখা যায় যে আমি সব কিছু গুছিয়ে একবারে কিচেনে এসে রান্না সেরে বের হয়ে যাই। তো আজকে হচ্ছে একটু রান্না করছি, একটু গুছগাছ করছি, এরকম একটা এলোমেলো দিন যাচ্ছে। সংসার বলেন আর নিজের জীবনই বলেন, সব দিন যে একই রকম যায় ব্যাপারটা এমন না। সপ্তাহে পাঁচ দিন যেরকম যাবে, বাকি দুই দিন হয়তো সেরকম নাও যেতে পারে। তবে বেশিরভাগ দিনটা যেভাবে যায় বা যেমন যায়, আমরা কিন্তু অন্যের কাছে সেটাই উপস্থাপন করি। সপ্তাহের দুই একদিন একটু অন্যরকম হবে, অন্যরকমভাবে যাবে, সেটা ব্যতিক্রম আপনার জীবনে ঘটতেই পারে। তবে সেই ব্যতিক্রম কিন্তু কখনোই উদাহরণ হতে পারে না। আমি যখন টিনেজ বয়সে ছিলাম বা আনম্যারিড ছিলাম, তখন কিন্তু সপ্তাহের দিনগুলো আমি একরকম কাটিয়েছি। স্কুল কলেজ ছিল, ওই সময় যেত। আর শুক্রবার বা বন্ধের দিনে হচ্ছে নিজেকে সময় দিতাম, একটু ফেস প্যাক লাগাতাম, নিজে পরিপাটি থাকতাম, বাসাটাকে একটু গুছিয়ে রাখতাম, বিশেষ করে নিজের রুম তো খুব পরিপাটি রাখতাম। আর এখন হচ্ছে যে সবার কথা আমার চিন্তা করতে হয়। যখন আনম্যারিড ছিলাম তখন শুধু নিজেকে নিয়ে চিন্তা করতাম। আসলে যখন স্টুডেন্ট ছিলাম তখন তো রান্নাবান্নার চিন্তা বা কী খাবো সেই চিন্তা করতাম না, সেই চিন্তাগুলো আম্মার উপরেই ছিল। আম্মা সব সময় সংসারের কাজ থেকে দূর দূরেই রাখতো, বলতো যে না, এখন লেখাপড়ার সময়, তুমি লেখাপড়া করো, নিজের সংসারে যখন যাবা, যখন বিয়ে হয়ে যাবে তখন সংসারের কাজ করো, নিজের সংসারে গিয়ে মায়ের সংসারে কোনো কাজ করতে হবে না। যদিও আমার আম্মা চাকরি করতো, তারপরে সংসারের কোনো কাজ কিন্তু কখনোই আমাদের দুই বোনকে দিয়ে করাতো না। আমার মনে আছে ঘুম থেকে উঠে দেখতাম যে সকালের নাস্তা, দুপুরের খাবার সব রেডি করে টেবিলে রেখে আম্মা স্কুলে চলে যেত। যেহেতু আম্মা প্রাইমারি স্কুলে জব করতো, ওই সময়টাই অন্যরকম একটা সময় ছিল। সুন্দর সময়গুলো জীবন থেকে কীভাবে চলে গেল। আর এখন আমি এই কাজগুলো করি, বাচ্চাদের জন্য খাবার দাবার রেডি করে টেবিলে রাখি, কে স্কুলে যাবে, কে কোচিংয়ে যাবে, সব কিছু সামনে রেডি করে তারপর সব গুছিয়ে রাখি। আম্মার এই সংসার, রান্না বান্না, চাকরি, এত কিছুর কষ্ট দেখে আমার সবসময় মনে হতো যে আমি কখনো চাকরি করব না, আমি সংসার নিয়েই ব্যস্ত থাকব। আল্লাহ তাআলা আমার এই ইচ্ছাটা খুব ভালোভাবে পূরণ করেছে। আমি সংসার নিয়ে এত বেশি ব্যস্ত হয়ে গিয়েছি, অন্য কিছু করার আসলে টাইমও পাই না।
চাকরি করার ইচ্ছা তো ছিল না কখনোই, তবে আমার ইন্ডিপেন্ডেন্ট হওয়ার খুবই ইচ্ছা ছিল। সেই কারণে কিন্তু আমি টুকিটাকি অনেক কিছুই করতাম। তো একসময় আমি অনলাইনেও বিজনেস করেছি, কিন্তু ওই যে সংসার, বাচ্চা কাচ্চা সামলে, বাচ্চাদের লেখাপড়া সামলে ওই বিজনেসটা আমাকে ছেড়ে দিতে হয়েছে, কারণ সব কিছু মিলিয়ে পারছিলাম না। তবে ওই যে বললাম না, সবসময় ইন্ডিপেন্ডেন্ট থাকার অদম্য ইচ্ছা আমার ছিল। দেখেন একটা ছেলেদের রুম কি পরিমাণ এলোমেলো করে ছেলেরা, আমি বোঝাতে পারি না। প্রতিবার আমি এমনভাবে ক্লিন করি, তারপরও পরদিন সকালে ঘুম থেকে উঠে এসে দেখি যে আমার ছেলে তার বিছানার, তার রুমের খুবই বেহাল দশা করে রাখছে। আর এই ভিডিওটা আমার মেয়ে করেছিল, ও হচ্ছে একদম আঙ্গুল দিয়ে ইন্ডিকেট করে দেখাচ্ছিল যে ভাইয়া এই এই করেছে। তো বিছানার উপর এলোমেলো কাপড়গুলো ভাঁজ করে আমি দিচ্ছিলাম, আর ইরামকে বললাম তোমার ড্রয়ারটা খুলে দাও, বললাম আমি কাপড়গুলো রেখে দিই। তো ইরাম হচ্ছে পরীক্ষা দিতে যাওয়ার জন্য রেডি হয়েছে, আর ড্রয়ারটা খুলে দিয়েছে। তো আমি ওর কাপড়গুলো রেখে দিয়েছিলাম। আর বিছানাটা এখন চাদরটা যেহেতু চেঞ্জ করবো, পুরো চাদরটা উঠিয়ে তোষকটা খুব ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর এই তো ফার্নিচার মোছার কাজগুলো তো রেগুলারই করি, এগুলোও করে নিচ্ছি। একদম রোডের পাশে বাসা হওয়ার একটা প্রবলেম, সেটা হচ্ছে যে প্রচুর ধুলাবালি হয়। যদিও আমি অনেক উপরে থাকি, আমার কাছে কেন জানি মনে হয় যে উপরে ধুলাটা বেশি উঠে। একদিন ফার্নিচার না মুছলে খুবই খারাপ অবস্থা হয়ে যায় ফার্নিচারের। আমি কিন্তু বিছানা গুছাচ্ছি, আবার মাথায় রয়েছে যে চুলায় রান্না আছে, তো একবার রান্না করে আসছি, একবার গুছাচ্ছি, এই জন্য কিন্তু আমার লেটও হয়ে যাচ্ছিলো। তো বিছানা গুছিয়ে রান্নার একদম লাস্ট পার্টে চলে এসেছি। ধনিয়া পাতা দিয়ে আমি আজকে তরকারিটা নামিয়ে ফেলবো। তো আজকে হচ্ছে আমি শসা দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি, আর টুকিটাকি কিছু রান্না ছিল, সব তো দেখানো পসিবল না। তো লাঞ্চ শেষ করে বিকালের দিকে আমরা একটু বের হয়েছিলাম আপনাদের ভাইয়া সহ আর আরোহী সহ। আর ইরাম কিন্তু পরীক্ষা দিতে গিয়েছে, ওকে আর এই জন্য নেইনি। তো যেখানে যাবো সেখানে টুকিটাকি খাবার টাবার তো নিয়েছিলাম। তো আপনাদের ভাইকে বললাম যে একটু চিপস নিও, তো আমাদের জন্য চিপস নিয়ে আবার গাড়িতে উঠেছে। তো বিকালটা হচ্ছে আজকের খুবই ভালো গিয়েছিল আলহামদুলিল্লাহ। আমরা যাচ্ছিলাম হচ্ছে ক্যান্টনমেন্টের দিকে। ক্যান্টনমেন্টে আমার এক চাচার বাসায় গিয়েছিলাম। তো কারো বাসায় গিয়ে ভিডিও করাটা আমার কাছে আসলে ভালো লাগে না, প্রাইভেসি হ্যাম্পার হয় এরকম মনে হয়। তো বাসায় গিয়ে আর ভিডিও করিনি, যাওয়ার পরটা একটু ভিডিও করে নিচ্ছি। আর এখানে আপনাদের সাথে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।